Hello everyone, this is Alim, welcome back to another new video. And আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ওয়ান অফ the best ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো, যে ওয়েবসাইটটি থেকে আপনি ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। তাছাড়া আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলে ইনভেস্টমেন্ট সাইট আপনাদের সাথে শেয়ার করা হয় এবং কিভাবে এ সকল ইনভেস্টমেন্ট সাইটে কাজ করবেন এবং কিভাবে এখান থেকে আর্ন করবেন। শুধু আর্ন করবেন না, কিভাবে এখানে টিম তৈরি করে টিমের সাথে থেকে সামনে এগিয়ে যাবেন, সকল কিছু গাইড দেওয়া হয়। সুতরাং অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রথমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আমি অনেকগুলো ওয়েবসাইটে কাজ করি না। আমি অনলি বেশ কিছু ওয়েবসাইট থেকে, যেগুলো ভালো ওয়েবসাইট তার মধ্যে থেকে একটা ওয়েবসাইটে কাজ করি এবং সাথে আমার টিম নিয়ে কাজ করি। কারণ দেখা যায় যে অনেকগুলো ওয়েবসাইটে কাজ করলে ভালোভাবে টিমকে ব্যাকআপ দেওয়া যায় না। সুতরাং টিমকে ভালোভাবে ব্যাকআপ দেওয়ার জন্য আমি একটা ওয়েবসাইটে কাজ করি অ্যান্ড যতদিন এই একটা ওয়েবসাইটে কাজ চলতে থাকে আমি ততদিন এখানে কাজ করতে থাকি। সুতরাং আজকে codebritghly.com যে সাইটটি রয়েছে, পূর্বে আপনাকে এই সাইটটি আমি দিয়েছি, অথবা যারা এর আগেও আমার সাথে যুক্ত আছেন, যারা কাজ করছেন তারা নিশ্চয়ই জানেন codebritghly.com সাইটটি ওয়ান অফ the best একটি ওয়েবসাইট হতে চলেছে, যেখান থেকে আপনি ইনভেস্টমেন্ট করে আপনি এখানে আর্ন করতে পারবেন। ঠিক আছে, তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমি একটু অসুস্থ, যার ফলে ভয়েসটি একটু খারাপ হতে পারে অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটের যে ফিচার সেটি কিন্তু আপনি হাই লেভেলের বা হাই বাজেটের যে সাইট সে সাইটগুলোর মতো দেখতে পাবেন। আর আপনাদেরকে আমি বলেছি কখনো আপনার লো বাজেটের সাইটে কাজ করবেন না, বাংলা সাইটে কাজ করবেন না। কোনগুলো বাংলা সাইট বা কোনগুলো লো বাজেটের সাইট, এগুলো কিন্তু আপনাদেরকে আমি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে সেখানে আপনাদেরকে দিয়ে রাখি। ঠিক আছে, তো এত কথা বলবো না, আপনাদেরকে রিকমেন্ড করবো যে codebritghly.com ওয়েবসাইটে কাজ শুরু করেন। আমি বিস্তারিত ভিডিও কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে আপনি এখানে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র থেকে শুরু করে এভরিথিং আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অথবা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আপনি সেই ভিডিওটিও পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে আরও বেশ কিছু ফিচার্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেগুলো দেখবেন। তো আমি আমার চ্যানেলে অর্থাৎ আমার এই যে সাইটে সেটা ড্যাশবোর্ডে চলে যাব অ্যান্ড ড্যাশবোর্ডে গিয়ে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে ড্যাশবোর্ড থেকে আপনারা কিভাবে একটা একজনকে ট্রান্সফার করবেন, আপনার যে ব্যালেন্সটা রয়েছে, আপনার প্রফিটের যে ব্যালেন্সটা থাকে সেই ব্যালেন্সটা আপনি কিভাবে ট্রান্সফার করবেন, মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং অথবা দেখানোর ট্রাই করবো। সাথে আর আরও বেশ কিছু ফিচার্স নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন ভিতরের যে ইন্টারফেসটা সেটা কিন্তু এরকম, এটা আপনারা ভালো করে জানেন যারা কাজ করেন, আর যারা কাজ না করেন তারা তো এখানে দেখে নিতে পারেন। এখানে আপনাদের সকল কিছু লাইভ শো করবে, এখানে ইনভেস্টমেন্ট থেকে শুরু করে ট্রানজ্যাকশন অ্যান্ড আপনার রেফার যে বোনাস। শুনেন, আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা জানাই, সেটা হচ্ছে যে যারা আমার এই সাইটে কাজ করতেছেন, আমার বলতে আমার রেফারে কাজ করতেছেন, অথবা এ সাইট ছাড়াও আদার্স যে সকল সাইটে কাজ করতেছেন, অথবা আপনি আমার টিমে না কাজ করুন, আপনি যদি ইনভেস্টমেন্ট সাইটে কাজ করে থাকেন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটির লাস্টে কয়েকটা টিপস রয়েছে, অবশ্যই শুনে যাবেন। আর যারা কাজ করেন না ইনভেস্টমেন্ট সাইটে তারা তো দরকার নেই, কিন্তু বিষয়টা হলো আপনি যখন এই ভিডিওতে চাপ দিয়েছেন that means আপনি অবশ্যই ইনভেস্টমেন্ট সাইটে কাজ করেন অথবা করতে পছন্দ করেন। ঠিক আছে, তো এক ভাই ডিপোজিট করবে, তো ডিপোজিটের জন্য সে আমার কাছ থেকে একশো ডলার নিবে বলেছে। তো আমি প্রথমে তার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা সেটা আমি ট্রান্সফার করে দেবো। তো এই জন্য যে এখানে যে প্রফিট ব্যালেন্স রয়েছে, প্রফিট ব্যালেন্সটা এই যে মেন ব্যালেন্সে কনভার্ট করতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট এক্সচেঞ্জ একটা অপশন আছে, এখানে চাপ দিতে হবে। এখানে চাপ দিলে ওয়ালেট অপশন এক্সচেঞ্জের ওপর চাপ আসবে। আর আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা জানাই, সেটা হচ্ছে যে জাস্ট একটু প্রবলেম করতেছে নেট, নেট বললে ভুল হবে, দুই দিন থেকে একটু সার্ভারের প্রবলেম করতেছে। আপনারা এটা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। এই জন্য আপনারা দেখবেন যে আপনার যে কোনো সিস্টেমে একটু কাজ কম করতেছে। তবে বড় বিষয় হলো যে কাজ যেমনই করুক না কেন আপনি বা আপনার কোনো প্রবলেম নাই, আপনার নিয়মিত যে কাজগুলো সেগুলো কিন্তু অটোমেটিকলি এখানে কাজ হবে। দেখতে পাবেন এখানে আপনার ডেইলি যে ট্রানজ্যাকশন থেকে শুরু করে এ টু জেড আপনার কিন্তু এখানে অ্যাড হচ্ছে অটোমেটিকলি। যে ট্রেডিং সিস্টেমে আপনার বোনাস অ্যাড হওয়া বা প্রফিট অ্যাড হওয়া সেটা কিন্তু আপনার অব্যাহত রয়েছে, ঠিক আছে। ওকে, এক্সচেঞ্জ অপশনের উপর চাপ দিলে এরকম ইন্টারফেস আসবে। অ্যান্ড মূল কথা হচ্ছে এক্সচেঞ্জের উপর চাপ দেওয়ার কারণটা হচ্ছে প্রফিট ওয়ালেটে যে ব্যালেন্সটা আছে সেটা মেন ওয়ালেটে নিয়ে যাব, যাতে করে আমরা ট্রান্সফার করতে পারি আর কি সেই পার্সনটার অ্যাকাউন্টে। ওকে, তো এই জন্য যে প্রফিট ব্যালেন্স এখানে প্রফিট দেওয়ার রাখা দেওয়াই আছে, অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো। যেহেতু আমি একশো ডলার ট্রান্সফার করবো, একশো ডলার একটু বেশি করবো ট্রান্সফার, একশো দশ দিই। ওকে, মেন ওয়ালেটে একশো দশ নিয়ে যাই। তারপর এখানে মেন ওয়ালেট সব কিছু ই করা আছে, এটা প্রসেস টু এক্সচেঞ্জের উপর চাপ দিয়ে দেবো, সিম্পল হয়ে গেল। তারপর আমরা হোম বাটনে চলে যাব। হোম বাটনে আসার পর দেখতে পাচ্ছেন মেন ওয়ালেটে আমাদের একশো দশ ডলার রয়েছে। তারপর এখানে লোড মোড়ে চাপ দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, যে ট্রান্সফার, এই ট্রান্সফার অপশনের উপর চাপ দিব। ওকে, ট্রান্সফার অপশনের উপর চাপ দেওয়ার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা এখানে প্রথমে মেলটা দিতে হবে। সো আমি মেলটা কপি করে নিয়ে আসবো, যে আপনাকে আমি এটা দিব আর কি। তো জাস্ট একটু স্কিপ। ওকে, মেলটা কপি করে নিয়ে আসা হয়ে গিয়েছে। অ্যান্ড মেলটা আমি এখানে পেস্ট করে দিব। তারপর একটু নিচের দিকে চলে আসবো। অ্যান্ড নিচের দিকে আসার পর এখানে ইন্টার অ্যামাউন্টের জায়গায় একশো ডলার সেটা আমি সিলেক্ট করে দিব। ওকে, সেট করে দিলাম। অ্যান্ড সেন্ট মানি, এই যে সেন্ট মানি যে গুরুত্বপূর্ণ একটি অপশন রয়েছে সেটা হচ্ছে আপনি যে কোনো নোট দিতে পারেন। এখন মনে করেন আপনি কাউকে গিফট করছেন, সেক্ষেত্রে আপনি সেই গিফটটা যদি সে কাজ না করে এগেইন সে ফিরিয়ে নিতে চান, সেক্ষেত্রে এখানে কিছু নোট একটা লিখে দিতে পারেন, ঠিক আছে। তারপর একটু নিচের দিকে চলে আসবেন, তারপর এখানে সেন্ড মানির জায়গায় চাপ দিবেন, চার্জ পাঁচ ডলার কাটবে। অ্যান্ড সেন্ড মানির উপর চাপ দিলে দেখতে পাচ্ছেন সেন্ড মানি সাকসেসফুল হয়ে যাবে। ওকে ওকে আবারও হোম বাটনে চলে আসবো। সিম্পল, কাজটা সিম্পল। এখানে দেখতে পাচ্ছেন আপনার মেল ওয়ালেটে ব্যালেন্স কিন্তু কেটে যাবে। আবারও আমি এক্সচেঞ্জ বাটনের উপর চাপ দেবো, কারণ আরও একজন পার্সনকে আমি একশো ডলার দিব আর কি। অ্যান্ড এগেইন আমি একশো ডলার এখানে এক্সচেঞ্জ করে নেবো প্রফিট ওয়ালেট থেকে মেন ওয়ালেটে, কারণ মেন ওয়ালেটে নিয়ে যাওয়ার মেন রিজনটা হচ্ছে মেন ওয়ালেটে থেকেই মূলত ট্রান্সফার করা যায় আর কি। যেমন আপনি যদি উইথড্র দেন সেক্ষেত্রে কিন্তু মেন ওয়ালেট থেকেই উইথড্র দেওয়া যায়। ওকে, আবার হোম বাটনে আসবো অ্যান্ড এগেইন আমরা নিচে আসবো, লোড মোড়ে চাপ দিব। ওকে, তারপর এখানে ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছেন, ট্রান্সফার অপশনের উপর চাপ দিব। এগেইন আমরা যে ব্যক্তিটার মেলটা সেটা আমরা আমাদের কপি করতে হবে, আর এখানে অবশ্যই একশো ডলার দিয়ে দিতে হবে। ওকে, আমরা এখন মেলটা কপি করে নিয়ে আসবো, তার জন্য আমি হোয়াটসঅ্যাপে অবশ্যই চলে যাব।
সো বন্ধুরা, এগেইন একশো ডলার ট্রান্সফার কমপ্লিট অ্যান্ড পার্সনটার নাম হচ্ছে সবুজ মিয়া। ওকে, এগেইন আবার হোম বাটনে আমি চলে আসবো অ্যান্ড এখানে দেখতে পাবেন যে আমার এখন প্রফিট ওয়ালেট একশো উনত্রিশ রয়েছে। ওকে, অ্যান্ড একটু নিচের দিকে আসলে এখানে আবারও বলতেছি সকল কিছু শো করবে। আবারও বলতেছি যে এটা অনেক হাই বাজেটের একটি সাইট, যেখানে আপনি কাজ করে লং টাইম স্থায়িত্ব করতে পারবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন। ওকে, অ্যান্ড ডিপোজিট অপশানের উপর গেলে তো আপনারা জানেন কিভাবে ডিপোজিট করতে হয়। এখানে আপনার সীমা অর্থাৎ এখানে আপনার প্ল্যানগুলো সব দেখতে পাবেন। আমি পূর্বের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। অ্যান্ড রেফারেল অংশের উপর চাপ দিলে তো এখানে দেখ জানেনই সব কিছু এগেইন দেখতে পাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড আর আপনাকে যে কথাটি আমি বলেছিলাম যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ভিডিওর প্রথমে বলেছিলাম, সেটা হচ্ছে দেখেন আপনার ডলারগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি যে ডলারগুলো আর্ন করেন বিভিন্ন ওয়েবসাইটে ডিপোজিট করেন, আমি জানি যে আপনি অনেক কষ্ট করে আর্ন করে সেই ডলারগুলো ডিপোজিট করেন, কিন্তু এখনকার বর্তমান সময়ে কি পান, বিনিময়ে কি পান? দেখতে পাবেন যে কিছুক্ষণ পর পর আপনার ডলারের বারোটা বেড়ে যায়, অর্থাৎ আপনার ডলারগুলো কি করে, আপনার ডলারগুলো লস চলে যায়। অর্থাৎ এখন কিন্তু বিভিন্ন সাইটেরও অভাব নাই, সাইটের দালালদের কিন্তু অভাব নাই। তো অবশ্যই আপনাদের যে কাজগুলো করতে হবে, অবশ্যই দালালদের থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। যদি আপনি দালালদের থেকে বেঁচে থাকতে না পারেন তাহলে দেখবেন যে আপনি এখান থেকে ধ্বংস হয়ে গিয়েছেন। তো দালালদের থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই আপনাকে ভালো একটি টিম লিডারের আন্ডারে কাজ করতে হবে। যদি আপনি ভালো টিম লিডারের আন্ডারে কাজ না করেন তাহলে দালালদের চক্করে পড়বেন এবং আপনার জমানোকৃত ডলারগুলো অবশ্যই নষ্ট হতে বেশি সময় লাগবে না। ভালো ওয়েবসাইটে কাজ করা যেমন জরুরি, ভালো টিম লিডারের সাথে কাজ করাও তেমনই জরুরি। সো বন্ধুরা, অবশ্যই আপনারা হাই বাজেটের সাইটে কাজ করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে লো বাজেটের সাইটে দেখিয়ে দিই। আপনি যখন লিঙ্কটা যখন কপি করে পেস্ট করবেন, তখন এই যে হোয়াটসঅ্যাপে মনে করেন যে আপনি পেস্ট করে কাউকে দিলেন, তখন দেখবেন এখানে যে সাইটের যে লোগোটা সেটা এখানে শো করবে, কিন্তু আপনি লো বাজেটের যে সাইটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু শো করবে না। কি থাকবে সেখানে? এখানে কিছুই থাকবে না, লোগো দেখাবে না। সুতরাং সেগুলো লো বাজেটের সাইট, অবশ্যই সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং সেগুলোতে কাজ করা যাবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও শেষে বলবো, আপনি যদি codebritghly.com সাইটে এখনও কাজ না শুরু করে থাকেন তাহলে codebritghly.com সাইটে কাজ শুরু করে দিবেন। আর যদি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে ডিপোজিট করে কাজ শুরু করবেন। বর্তমানে আবারও বলতেছি সার্ভারে একটু প্রবলেম হইতেছে, যার ফলে একটু প্রবেশ করতে একটু প্রবলেম হতে পারে। তো এটা কোনো প্রবলেম না, এটা সার্ভারে যেহেতু প্রবলেম, এভরিথিং ওকে, সব কিছু আবারও ঠিক হয়ে যাবে। দেখতে পাইলেন মাঝে মাঝে করে, বাট আমি আপনাদের সামনেই সরাসরি সাইটে ঢুকলাম, ঢুকে এভরিথিং ডান করে দিলাম। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।